বেগুনের ডগা ছিদ্রকারী পোকা ও বেগুন ছিদ্রকারী পোকা অতিরিক্ত বৃদ্ধির কারণে আমাদের বেগুনের ফসল কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। যে সকল চাষি ভাইরা বেগুন চাষ করেছেন, আপনাদের জমি থেকে ডগা ছিদ্রকারী পোকা ও বেগুন ছিদ্রকারী পোকা, এই দুটা পোকা আপনার জমি থেকে নিয়ন্ত্রণ করতে পারছেন না এবং বিভিন্ন কীটনাশক দেওয়ার ফলেও কিন্তু এই বেগুন ছিদ্রকারী পোকা ও বেগুনের ডগা ছিদ্রকারী পোকা আপনারা নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হচ্ছেন। সেই সকল চাষি ভাইদের উদ্দেশ্যে আজকের এই প্রতিবেদন। সম্মানিত কৃষক ও কৃষাণী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। আমরা সকল চাষি ভাইরা কম বেশি সবাই কিন্তু সবজি চাষ করি। সবজি চাষের মধ্যে অন্যতম চাষ হলো বেগুন চাষ। আমার অনেক চাষি ভাইরা কিন্তু এই বেগুন চাষ কিন্তু কমে দিয়েছে, কারণ আমাদের জমিতে পোকার অতিরিক্ত মাত্রা বৃদ্ধির কারণে আমার চাষি ভাইরা অনেক লসের মধ্যে পড়ে যাচ্ছে। অনেক প্রকার কীটনাশক দেওয়ার ফলেও কিন্তু তারা এই পোকা সহজে নিয়ন্ত্রণ করতে পারছে না। ফলে আমার চাষি ভাইরা এই ফসল থেকে তারা বিরতি নিতে যাচ্ছে এবং অন্য ফসলে কিন্তু আপনারা ঝুঁকে যাচ্ছেন। যে সকল চাষি ভাইরা এখন পর্যন্ত আপনারা বেগুন চাষ করে যাচ্ছেন, আপনার জমির ডগা ছিদ্রকারী পোকা ও বেগুন ছিদ্রকারী পোকা নিয়ন্ত্রণ করার জন্য আপনারা বিভিন্ন কীটনাশক আপনারা প্রয়োগ করতেছেন, ফলে কোনো রেজাল্ট পাচ্ছেন না। সেই সকল চাষি ভাইদের উদ্দেশ্য করে বলবো, আপনারা যারা এই ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন সবাই সবার মাঝে শেয়ার করার চেষ্টা করবেন। আপনারা কিভাবে বেগুনের জমি থেকে ডগা ছিদ্রকারী পোকা ও বেগুন ছিদ্রকারী পোকা নিয়ন্ত্রণ করতে পারবেন এবং কোন কোম্পানির কীটনাশক কি পরিমাণ এবং কখন প্রয়োগ করব, এই সকল বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আমার পরামর্শ যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। বেগুনের জমির ডগা ছিদ্রকারী পোকা আক্রমণ করলে আমাদের জমির মারাত্মক ক্ষতি হয়ে যায়। বেগুনের ডগা ছিদ্রকারী পোকা আক্রমণের ফলে আমাদের জমিতে বিভিন্ন ব্যাকটেরিয়াজনিত রোগের সৃষ্টি হয়, ফলে কিন্তু বেগুনের গাছ ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। তাই আমার চাষি ভাইদের উচিত সঠিক সময়ে আমাদের বেগুনের জমি থেকে বেগুনের ডগা ছিদ্রকারী পোকা নিয়ন্ত্রণ করতে হবে। বেগুনের ডগা ছিদ্রকারী পোকা নিয়ন্ত্রণ করার জন্য আমাদের কোন কোম্পানির কীটনাশক ব্যবহার করতে হবে এবং কোন সময় ব্যবহারের ফলে আমরা কিন্তু সঠিক রেজাল্টটা পাবো এবং কি পরিমাণের আমাদের কীটনাশক জমিতে প্রয়োগ করতে হবে, এই বিষয় কিন্তু আমাদের জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। বেগুনের ডগা ছিদ্রকারী পোকা নিয়ন্ত্রণ করার জন্য সিনজেন্টা বাংলাদেশ লিমিটেড এই কোম্পানির দুটা কীটনাশক আমাদের ব্যবহার করতে হবে। প্রতি ষোলো লিটার পানিতে ইনসিপিও দশ মিলি এবং প্রোক্লেম দশ গ্রাম পানির সঙ্গে ভালোভাবে মিক্সড করে আমাদের জমিতে প্রয়োগ করতে হবে। বেগুন ছিদ্রকারী পোকা নিয়ন্ত্রণ করার জন্য আমাদের কোন কোম্পানির কীটনাশক ব্যবহার করতে হবে? অনেক চাষি ভাইরা বিভিন্ন কোম্পানির কীটনাশক প্রয়োগের ফলেও বেগুন ছিদ্রকারী পোকা আপনারা নিয়ন্ত্রণ করতে পারছেন না। তবে বেগুন ছিদ্রকারী পোকা নিয়ন্ত্রণ করার জন্য বায়ার সায়েন্স অ্যাগ্রো এই কোম্পানি ভায়াগো প্রতি ষোলো লিটার পানিতে দশ মিলি এবং সিনজেন্টা বাংলাদেশ লিমিটেড এই কোম্পানির প্রোক্লেম প্রতি ষোলো লিটার পানিতে দশ গ্রাম, এই দুইটা একসঙ্গে মিক্সড করে আপনার জমিতে প্রয়োগ করতে হবে। প্রতি এক শতক জমিতে দুই লিটার পানি আপনার জমিতে স্প্রে করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনারা সঠিক রেজাল্টটা পাবেন। বেগুনের ডগা ছিদ্রকারী পোকা ও বেগুন ছিদ্রকারী পোকা নিয়ন্ত্রণ করার জন্য এই দুই কোম্পানির কীটনাশক ব্যবহার করার চেষ্টা করবেন। তবে কীটনাশকগুলা ব্যবহার করার সময় ঠিক বিকেলবেলা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো এক কৃষি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত থাকব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।